পাত্রী দেখে অরিত্র চমকে উঠল, কি সর্বনাশ, একেই তো তাদের বাড়িতে অন্য একজনের বউ হিসেবে দেখেছিল। তাদের বাড়িতে ভাড়ার জন্য মাস দুয়েক আগে গেছিল। মারাত্মক কেলেঙ্কারি হয়ে যাচ্ছিল। মা, বাবা, দাদা, বৌদি, ছোট বোন সবাই অলরেডি একে পছন্দ করে ফেলেছে, কথা দিয়ে গেছে। এখন সে কি করবে? ভাগ্যিস সে চিনে ফেলেছে, নইলে না জেনে বুঝে অন্য একজনের বউ নাচতে নাচতে নিয়ে বাড়িতে উঠতে হতো। পরে মেয়েটির অরিজিনাল হাজবেন্ড এসে বউ ফেরত চাইত, পাড়ায় একটা মহা কেলেঙ্কারি ঘটে যেত। অফিস, বন্ধুবান্ধব কোথাও মুখ দেখানো যেত না। সবে সে চাপ খাওয়া সিঙাড়ায় কামড় বসিয়েছে, ভেতরটা একটু গরম আছে তখনও, বেশ টাটকা। আর ঠিক তখনই জলের গ্লাস হাতে উল্টো দিকের সোফায় এসে বসল মেয়েটি। বন্ধু মোটা জগা ওরফে জগন্নাথ এরই মধ্যে সিঙাড়া একখানা শেষ করেছে। সে খুব খাউনেওয়ালা, দুখানা গরম সিঙাড়া একেবারে মুখে পুরে কুমিরের মতো হা করে ঠান্ডা করতে পারে। মোটা জগা মেয়েটিকে দেখে সিঙাড়া মুখেই অদ্ভুত কায়দা করে হাসল, অর্থাৎ প্রথম দর্শনেই তার পছন্দ। পাত্রী আসার সঙ্গে সঙ্গে ড্যাব ড্যাব করে দেখা অসভ্যতামি। অরিত্র তাই একটু ওয়েট করে চোখ তুলে তাকাতেই মুখের সিঙাড়া রিভার্স এসে অটোমেটিক্যালি ফের প্লেটে নামল। অরিত্র টাসকি খেয়ে গেছিল। হাত থেকে প্লেট নাবিয়ে চোখ বুজে গভীর নিঃশ্বাস নিল। থার্টি সেকেন্ড মূর্তির মতো বসে রইল। ডান হাত নিজের হৃৎপিণ্ডের ওপর রেখে মনে মনে বলল, সব ভালো, সব ভালো। পিছে পিছে মেয়ের এক বান্ধবী এসেছিল, পাত্রীর থেকে সেই সেজেছে বেশি। বান্ধবী খলবলি অরিত্রকে বলল, নিন, কিছু জিজ্ঞেস করার থাকলে করুন, পরে দোষ ধরতে পারবেন না। অরিত্র নিজেকে ঠান্ডা করল, নিজেকে বোঝালো এখন বেফাস কিছু বলা যাবে না, ফিরে নাকচ করে দিলেই হবে। যে কোনো অজুহাতে না করে দেওয়াই বুদ্ধিমানের কাজ হবে। পাত্রীর বান্ধবী অরিত্রর আড়ষ্ট ভাব দেখে হেসে বলল, ঠিক আছে ঠিক আছে, নিরিবিলিতে কথা বলতে চান তো, বুঝেছি, চলুন। বলেই হুড়মুড়িয়ে এসে অরিত্রর ডান হাত ধরে টানতে লাগল। অরিত্র যেন হাতে চাঁদ পেল, যেন ঘাম দিয়ে জ্বর ছাড়ল। সে মনে মনে এটাই চাইছিল, নিরিবিলিতে ফাঁকায় কিছু একটা ভুজুং ভাজুং বুঝিয়ে দিলেই হবে। পাত্রীর বান্ধবী বাড়ির পিছে পুকুর ঘাটে বাঁধানো চাতালে এনে দুজনকে বসিয়ে হেসে বলল, দেখুন মাথার ওপর আপনাদের কৃষ্ণচূড়া গাছ, সুন্দর ফুল ফুটে আছে, কি ভালো লাগছে।
গোপীর ছায়া, দক্ষিণা বাতাস, এই মধু সময় যেন বৃথা না যায়, বলেই হাসতে হাসতে সে বিদায় নিল। মোটা জগা সঙ্গে আসেনি। অরিত্র অসহায় বোধ করল খুব। সে টের পেল অল্প হলেও হাঁটু কাঁপছে। অরিত্র পাত্রীর দিকে চেয়ে দেখল, মা নামটা বলেই দিয়েছিল মিতা। তবে মিতা এখন মুচকি মুচকি হাসছে। অরিত্র একটু দম নিয়ে অনেকটা সাহস সঞ্চয় করে বীরের মতো মিথ্যে বলতে শুরু করল। বলল, ইয়ে না মানে আমার তো গার্লফ্রেন্ড আছে। ইয়ে কি বলুন তো, আসলে কি বলি বলুন তো, ভারী বিপদ। পেট্রোলে আগুন লাগলে যেমন দপ করে জ্বলে ওঠে, মিতা ঠিক তেমনি হঠাৎ বলে উঠল, আমার ফোন নাম্বার তো আপনার মায়ের কাছে দেওয়া আছে, গোপনে একটা মেসেজ পাঠাতে পারলেন না? যত সব, চলুন। এত সহজে কাজ হয়ে যাবে অরিত্র ভাবিনি। সে খুশি হল, নিজেকে বুদ্ধিমানও ভাবল। যখন তারা বাড়িতে ফিরছিল তখন তার একটু খারাপ লাগল, এত সুন্দর একটি মেয়ে কি করে বিপথে গেল এই ভেবে। যদি মেয়েটির কেলেঙ্কারি না থাকত নিশ্চিত সে একেই বিয়ে করত, এক্কেবারে কনফার্ম। মিতা আগে আগে যাচ্ছিল। বাড়ির কাছাকাছি পৌঁছে সে পিছন ফিরে অরিত্রকে বলল, মিশর থেকে দিদি এসেছে, বলেই সে দ্রুত হাঁটতে লাগল। বাড়ি পৌঁছালে মিতা দিদির সঙ্গে অরিত্রর পরিচয় করিয়ে দিয়ে বলল, আমার দিদি অঙ্কিতা। অঙ্কিতা অনেকক্ষণ অবাক হয়ে অরিত্রর দিকে চেয়ে রইল। শেষে হাসতে হাসতে বলল, আরে তুমি? মানে তুই অরিত্র? কি কাণ্ড, পাত্র কি তুই নাকি? অরিত্র অঙ্কিতাকে চিনতে পারল। তারা কলকাতা ইউনিভার্সিটিতে বাংলা এম এ একসঙ্গে পড়ত, একসঙ্গে গল্পগুজব করত, কফি হাউস পর্যন্ত যেত। অঙ্কিতা তার পেছনে লাগত, লেগেই থাকত। শুধু লেগে থাকতো নয়, হা করে চেয়েও থাকত। অঙ্কিতা এবার এক লাফে অরিত্রর কাছে এসে হাত ধরে বলল, তুই আমার বোনকে দেখতে আসবি? আগে বলবি তো। কি কাণ্ড, ভালোই হলো, শুনেছি পাত্র ভালো চাকরি করে, বলে নিজেই খানিক হো হো করে হেসে নিল। অরিত্র ভারী বিড়ম্বনায় পড়ল, মারাত্মক ফ্যাসাদে পড়ল। এবার কি বলবে, কি করবে, কি করে সত্যি কথাটা বলবে, কি করে বলবে মাস দুয়েক আগে এই মিতা অন্য একজনের ঘরণী হয়ে ঘর দেখতে এসেছিল, তাদের বাড়িতে গিয়েছিল। এ সময় একটি স্কুটি এসে একেবারেই উঠোনের মাঝখানে দাঁড়ালো, আর তা থেকে নেমে এলো এক যুবক, আর তার ঠিক পিছনেই জিন্স পরিহিতা আরেক যুবতী। তারা দুজনেই এগিয়ে অরিত্রর পাশে এসে দাঁড়িয়ে বলল, তা ইনি বুঝি পাত্র?
এই প্রশ্নের উত্তর দিল মিতা। বলল, না, তিনি আপাতত পাত্র নন, অপাত্র। উনি আমায় চিনে ফেলেছেন। আর বলিস না, দিদির জন্য যত গণ্ডগোল। উনি আমায় চিনেছেন, এই বাক্যটি অরিত্রকে অবাক করে দিল। আবার দিদির জন্য যত গণ্ডগোল বাক্যটিও সে বুঝতে পারল না। কিছু একটা হেয়ালি আছে এর মধ্যে নিশ্চিত। সে মিতার মুখের দিকে চেয়ে রইল অবাক হয়ে। মিতা একটু থেমে এবার অরিত্রর দিকে একদম কাছে গিয়ে তর্জনী উঁচু করে দেখিয়ে বলল, একটু আগে পুকুর ধারে ইনি বললেন ওনার নাকি গার্লফ্রেন্ড আছে, অথচ দিদি আমায় বলেছিল একেবারে ভুলে ভালো ছেলে। হুম, বাড়ি ভাড়ার নাম করে একজন বন্ধু নিয়ে গিয়ে যাচাই করে আয়, দেখবি কিচ্ছুটি জানে না, ফুলের মতো পবিত্র। এবার অঙ্কিতা এগিয়ে এলো, তাই না কি রে, তোর তাহলে সাহস বেড়েছে কি বলিস, গার্লফ্রেন্ড জুটিয়েছিস? অরিত্র এবার দুপা পিছিয়ে গেল। সে অঙ্কিতাকে মারাত্মক ভয় পায়। ইউনিভার্সিটিতে এ কারণে সে পালিয়ে পালিয়ে বেড়াতো। অরিত্র আর এক পা পিছিয়ে গিয়ে আমতা আমতা করে বলল, না রে, আমার কেউ নেই, এমনি এমনি বলেছি। অঙ্কিতা অরিত্রর একেবারে ঘাড়ের কাছে গিয়ে বলল, কেন এমনি এমনি বললি কেন রে? আমি ভেবেছিলাম ওর বিয়ে হয়ে গেছে, ও তো ভাড়ার জন্য ওই ওই ছেলেটিকে নিয়ে আমাদের বাড়ি গেছিল। তখন তো বলেছিল মাত্র দু বছর বিয়ে হয়েছে, পাঁচ বছরের একটা ছেলে আছে। ওরে ছাগল রে, দু বছরের বিয়ে আর পাঁচ বছরের ছেলে, গাধাটা সেই আগের মতোই আছে। তোকে দেখতে, তোদের বাড়ি ঘর দেখতে আমি ওদের পাঠিয়েছিলাম বলেই মোটরসাইকেলে আগত যুবককে দেখিয়ে দিল। অরিত্রর মুখে এবার হাসি দেখা দিল। হেসে বলল, কি কাণ্ড, তোরা তো খুব চালাক। অঙ্কিতা এবার এক ধমক লাগালো অরিত্রকে, তুমিও কম চালাক নও, এর মধ্যেই বলে ফেলেছ গার্লফ্রেন্ড আছে, শয়তান। এবার মিতা কলকল করে উঠল, বলল, হুম, এরকম মিথ্যুক ছেলে আমার একেবারে পছন্দ নয়, বলেই হন হন করে গিয়ে ঘরে ঢুকল। বোনের কাণ্ড দেখে অরিত্রর উপর রেগে উঠল অঙ্কিতা। হাত ধরে ঘরের দিকে খানিক টেনে নিয়ে গিয়ে বলল, যা এবার গিয়ে বোঝা, বলবি সত্যি সত্যি আমার গার্লফ্রেন্ড নেই, যা যা। অরিত্র ভয়ে জড়সড় হয়ে বলল, তুইও চ না, আমার ভয় করছে। অঙ্কিতা এবার হাসতে হাসতে বলল, মারলে ডাকবি, তখন যাব, বলেই অরিত্রকে ঘরের দিকে আর একবার নতুন করে ঠেলে দিল। শেষ হলো আজকের গল্প, শেষটুকু।